চিকেন রোস্ট আমরা সকলেই পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমি এখানে নিয়েছি কয়েক টুকরো চিকেন, আর এটাকে আমি মরিচের গুঁড়ো লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভাজবো। খুব সুন্দরভাবে আমি একটা একটা করে সবগুলো রোস্ট ভিতরে দিয়ে দেব। এভাবে আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে উল্টিয়ে চিকেনগুলোকে ভেজে নিব, যাতে কালারটা অনেক সুন্দর হয়। কি সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু অনেক বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু যখন রোস্ট রান্না করা হয় তখন এর ভিতরে কিছুই ঢোকে না, সেটা খেতে একটুকু ভালো লাগে না। আর মাঝারিভাবে ভাজলে এটা খেতে অনেক বেশি মজার হয়। তাই আমি যখন রোস্ট রান্না করি তখন চিকেনটা ভাজার উপরে খেয়াল রাখি, যাতে খুব সুন্দর একটা কালার হয়। আর এভাবে যদি চিকেন রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়। আপনাদের সাথে কি বলবো, আমার বাচ্চারা যখন এটা চিকেন রোস্ট রান্না করি তখন খাওয়ার জন্য একদম পাগলই হয়ে যায়। কথা বলতে বলতে একদম চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ফ্রিজে তুলে নেব। একটা একটা করে সবগুলো চিকেনই একদম কিন্তু তোলা হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনটাকে খুব মজা করে রান্না করব, যেহেতু বাচ্চারা খুব পছন্দ করে তাই মজার দিকে আমি অবশ্যই খেয়াল রাখবো। আর আমি যেভাবে রান্না করি এভাবে যদি আপনারা রান্না করেন অনেক বেশি মজার হবে। আমি প্রথমে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কাটা। আমি কিন্তু এই পেঁয়াজটা ভেজে এর ভিতর থেকে বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ তুলে রাখবো, আর বেরেস্তার জন্য একটা ফ্লেভার আসে সেদিকে খেয়াল রাখবো। রোস্ট থেকে বেরেস্তার একটা ফ্লেভার আসলে সেটা খেতে অনেক বেশি মজার হয়। আর আমি রোস্ট রান্না করার জন্য আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এর ভিতর থেকে সুন্দর একটা স্মেল আসবে, আর সেই স্মেলটা আসলে মনে হবে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সাথে আমি গরম মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও আমি মশলার সাথে ভেজে নেব, এতে করে আরো সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। আর এটা যখন ভাজা হয়ে যাবে, মশলার গা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি কিন্তু এখানে দুধ, টক দই, এরপর আমি এখানে কিন্তু বাদাম, এই তিনটে জিনিস রেখেছিলাম। আমি আগেই এগুলোকে একদম ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম একদম একসাথে মিক্স করে, সাথে একটু লেবুর রসও দিয়ে রেখেছিলাম। আর এতে করে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এ পর্যায়ে দিয়ে দেবো রোস্টের মশলা। এবার খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আমি এর ভিতরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর মরিচের গুঁড়োটা দিয়েও আমি আর একটু কষিয়ে নেব। এভাবে কষিয়ে কষিয়ে যদি রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়। আমার কাছে তো রোস্ট ভীষণই পছন্দের। এবার আমি দিয়ে দেব এর ভিতরে একটু সস, টমেটো সস। যদি বাসায় টমেটো থাকে সেটাকে যদি কেটে দেন তাহলেও কিন্তু হবে, বা আমার বাসায় এই সিজনে টমেটো ছিল না তাই আমি সস দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু চিনি, আধা কাপ পরিমাণ চিনি আমি এখানে ব্যবহার করেছি।
আর চিনি দিলে একটু হালকা মিষ্টি ভাব আসে, যেটার জন্য রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়। আর দুধের সাথে একটু হালকা চিনি দিলে তাহলে আর কোনো প্রবলেম হয় না। কিন্তু এই চিনিটা কিন্তু পরে ঝোল দেওয়ার পর দিলে আর ভালো লাগবে না, মাংসটা মনে হয় যেন ছেড়ে দেবে ছেড়ে দেবে এরকম হয়ে যায়। তাই আমি চিনিটা সবসময় যখন মশলা কষাই তখনই দেই। আর এইভাবে যদি চিনি দেওয়া হয় তাহলে রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়। আর রোস্টটা যখন একদম কষানো হয়ে যাবে তখন আমি একটু ঝোল দিয়ে দেব। তবে ঝোলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মাঝামাঝি ঝোল দিলেই হবে। আমি মাঝখানে একটু ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দিলাম, দেখলাম যে আমার রোস্টটা কোন পর্যায়ে আসে। এবার আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর ঢাকনাটা উঠিয়ে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, খুবই দারুণ। এই রোস্টটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি খুব বেশি একটা ঝামেলা করিনি, অল্পের ভিতরেই একটু রান্না করেছি, তবে এটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়েছিল। এবারে আমি এই রোস্টটার ভিতরে আমি একটু বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর হয়, তাই আমি বেরেস্তাটা ব্যবহার করি। কি সুন্দর একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা একটু পরে দিয়েছি যাতে ঝালটা না ছড়ায়, হালকা একটু যেন ফ্লেভার আসে। এবার বেরেস্তা দেওয়ার পরে দেখুন তো কি সুন্দর একটা কালার এসেছে, কি দারুণ, তাই না? দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না?